হ্যালো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব কিছু মজার কথা, বাস্তব জীবনের পাঁচটি কথা। এক নম্বর হলো, মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ, মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের ওপর জবাব দিলে তুমি বেয়াদব। দু নম্বর হলো, যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের সমালোচনা করে। তিন নম্বর, জীবনে যাদেরকে সব থেকে বেশি গুরুত্ব দেবে তারাই সব থেকে বেশি অবহেলা করবে তোমাকে। চার নম্বর হলো, একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে, এটাই বাস্তবতা। পাঁচ নম্বর হলো, যদি তুমি গরিব হও তোমার নিজের আত্মীয়রাই তোমায় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খবর নেবে, এটাই বাস্তব।